আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের লাইভটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি একটা ফিল্ডার গাড়ি লাইভে। আমরা আজকে 2010 মডেলের একটা ফিল্ডার গাড়ি দেখাবো। রিয়াজ কার সেন্টার থেকে লাইভে আসি। আর এই ফিল্ডার গাড়ির চারটা লাইটের মধ্যে তিনটা লাইট অরিজিনাল আছে, একটা লাইট পরিবর্তন হয়েছে, একটা লাইট চাইনিজ আছে, জেনুইন না। রিয়াজ ভাই আমাকে সত্য কথা বলছে, আপনাদেরকে বলার জন্য আমি বলে দিলাম। তবে তিনটা লাইটে যে অরিজিনাল আছে, এই তিনটার মধ্যে কোন তিনটা অরিজিনাল দেখেন। যদি এমন হয় যে পিছনের দুইটা অরিজিনাল আর সামনের একটা অরিজিনাল, তাহলে এক চোখ তো কানা। ব্যাপারটা কি রিয়াজ ভাই?
জি,
আসলে সামনের দুইটা লাইট অরিজিনাল, পিছনের একটা লাইট চেঞ্জ হয়েছে। আমরা একটু দেখাই দিই কিভাবে আপনারা বুঝবেন যে কোন লাইটটা অরিজিনাল আর কোন লাইটটা চেঞ্জ। অরিজিনাল লাইটের দাম অনেক বেশি, অরিজিনাল লাইটের আলো অনেক বেশি।
অনেক বেশি।
এই যে লাইটটা প্রজেকশন লাইট, এটা অরিজিনাল লাইট হলে আপনার ভালো দাম, আর যদি অরিজিনাল না হয় তাহলে সাইরেনের দাম নাই, আলো হয় কম, কুয়াশায় দেখা যায় না। সামনে শীতকাল আসতেছে, অরিজিনাল লাইটওয়ালা গাড়ি না কিনলে পরে অন্ধকার দেখবেন। এই গাড়িটার দাম কিন্তু আজকে দেওয়া হবে খুব স্পেশাল দাম। আপনাদের যাদের ফিল্ডার কেনার ইচ্ছা আছে লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। আমরা 10-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন করা একটা ফিল্ডার দেখাবো। রেজিস্ট্রেশন সিরিয়ালটা অনেক ভালো, অনেক ভালো। 10-এর গাড়ি ম্যাক্সিমাম। এই যে আরেকটা ফিল্ডার গেল, এই যে একটা ফিল্ডার গেল, দেখছেন? শুরুতে যে ক্যামেরাটা আমি ঘুরাইছিলাম কেন জানেন, ওদিকে আরো একটা ফিল্ডার গেছে ওদিক দিয়া।
আর একটা ফিল্ডার ব্ল্যাক কালার,
সো এই গাড়িগুলা কিন্তু আপনার টাকা ইনকামের গাড়ি, রেন্টে।
ব্ল্যাক কালার ফিল্ডারটা কিন্তু অনেকে চায় বেশি,
হ্যাঁ, ব্ল্যাক কালারের ফিল্ডারটা চাহিদা অনেক।
চাহিদা অনেক,
এবার আসেন আমি দেখাই দিচ্ছি এই ফিল্ডারের কোন লাইটটা অরিজিনাল আর কোনটা চেঞ্জ। তবে গাড়ির রিমসটা কিন্তু খুব ভালো লাগছে আমার। একটু দেখেন, 10-এর মডেল গাড়ি, কোন রকম খালি পানি দিয়ে একটু ধুইয়া আমরা লাইট করতেছি। এটা কিন্তু ওয়াশ করার লগা লোক আপনার অর্ডার দেওয়া হয়েছে, ওনারা এখনো আইসা পৌঁছায় নাই। সো আমরা একদম বেসিক যা আছে তাই দেখাবো। মডেল 10, দাম হবে 15 লাখ টাকার ঘরে। দেখেন কোনটা আপনার চেঞ্জ হয়েছে লাইট বলতে পারবেন কেউ? দেখি আপনারা গেস করেন তো। পিছনের দুইটা লাইটের মধ্যে একটা লাইট চেঞ্জ। তবে আমি প্রায়ই বলি পিছনের লাইট চেঞ্জ হইলেও প্রবলেম নাই, কারণ পিছনের লাইট তো আর হেডলাইটের মতো আলো দেয় না।
আলো দেয় না,
পিছনের লাইটটা হলো আপনার শুধুমাত্র পিছনের গাড়ি যেন বুঝতে পারে সেজন্য দেওয়া।
ব্রেক
সো এটা সামনের দুইটা লাইট এখনো অরিজিনাল আছে। 15.5 লাখ একজন লিখছেন অলরেডি। এই যে রিমস এবং টায়ার এক বছরও কিছু করতে হবে না, একদম নতুনের মতো আছে।
নতুনের মতো।
আর ভিতরে কিন্তু এসির অপশন টাচ, এই যে এসি প্যানেল টাচ। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। আমি জানি অনেকেরই ফিল্ডার গাড়ি লাগবে, অনেকে ফিল্ডার গাড়ি চান পার্সোনাল ইউজ অথবা রেন্টের জন্য। তো রিয়াজ ভাই এই বনারটা একটু খোলেন না, গাড়িটা কিন্তু খুব সুন্দর, তবে দামটা খুব কম।
গাড়ির মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। সামনের দুইটা লাইটই অরিজিনাল আছে, আর সামনের লাইটই কিন্তু আসলে মূল। দেখছেন, একটু খোলেন, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল লাইটের যে স্টিকার সেটা আছে, এবং এই লাইটটা খোলা হইতে পারে বাট অরিজিনাল আছে এবং আলো 100% ভালো আলো দেয় এবং এটা অনেক দিন পর্যন্ত আপনার চলবে।
ভালো ভালো চলবে,
এই পাশের লাইটটাও দেখেন, এটাও অরিজিনাল, এই যে স্টিকার দেখছেন, এই লাইটটাও অরিজিনাল আছে এবং এটাও অনেক দিন চলবে। এই যে কইটো লেখা আছে এখানে গ্লাসের মধ্যে বোঝা যায়, এই যে কইটো দেখেন, এই যে কইটো। তো আমি সত্য যেটা সেটাই বলে দিলাম। আপনারা যারা ফিল্ডারটা নিতে চান নিশ্চিন্তে নেন। গাড়িটা ওয়াশ করা হয় নাই, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন। একজন বলছে লেফট সাইডেরটা চেঞ্জ, আমি একটু দেখাই দিই কোনটা চেঞ্জ। একজন লিখছে লেফট সাইডেরটা চেঞ্জ। সো এইখানে আমরা যদি খুলি, দেখেন একটা জিনিস কথা আছে না যে আসলে চোখের দেখাও ভুল হয়। অনেকেই ভাববে এই লাইটটা চেঞ্জ, এইটা মনে হয় অরিজিনাল, আসলে এইটাই অরিজিনাল না, এইটাই অরিজিনাল। একটু খুলবো, এই দেখেন লেফট সাইডেরটা অরিজিনাল আছে। এই যে কইটো দেখেন, দেখছেন কইটো অরিজিনাল লাইট, আর এইটা আপনার চেঞ্জ হয়েছে আফটার মার্কেট। সো আমার অনুরোধ, আপনারা যারা রিয়াজ ভাইয়ের শোরুমে আসবেন, আমরা যেই জিনিসটা চেঞ্জ হয়েছে এটা বলে দিছি, বাকিটা আপনারা যেভাবে খুশি চেক করে নেন, কোনো সমস্যা নাই।
চেক করে নেন।
বাম্পারও লাগানো আছে। এবং এই গাড়িটা আসলে সত্যি কথা বলি, 11-র মডেল হইলে বা যা পাইতেন 10-এর মডেলও কিন্তু তাই, 10 আর 11-র ভিতরে কোনো চেঞ্জ নেই, কিন্তু একই ইঞ্জিন, একই সবকিছু, 10, 11, 12 সব একই জিনিস।
10, 11, 12 একই, সব সেম।
তো গাড়িটা আপনার শুধুমাত্র আনার পরে আমরা একটু পানি দিয়ে মুইসা ভিডিও করতেছি, এখনো ওয়াশ করা হয় নাই। যদি কেউ এই গাড়িটা নেন, ভাইয়া রিয়াজ ভাই, পিছনে তো দেখা যায় ইয়াও আছে, হ্যান্ডরেস্টও আছে, এই যে কাপড়টা সহ হ্যান্ডরেস্টও আছে।
জি জি,
আর এইটা কিন্তু 15 লাখ টাকার আশেপাশে আজকে আমরা প্রাইস দিব। কোন রকম ধোয়া মোছা ওয়াশ ছাড়াই দেখাইলাম, আপনারা আসলে তখন গাড়িটা আরো ফ্রেশ অবস্থায় পাবেন। মডেল 10, রেজিস্ট্রেশন 17, কাগজগুলো দেখাবো আপনাদেরকে। এসির অপশন টাচ এবং এটা সিএনজি কনভার্সন করা, সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি কনভার্সন করা,
চারটা চাকার কন্ডিশনই ভালো, নতুনের মতো। এবং আপনি এই গাড়িটাতে রিয়াজ ভাই কাগজগুলো একটু দেখা দেন। চমৎকার একটা গাড়ি লিখছেন একজন।
স্মার্ট কার্ড মালিক, কাগজ আছে 27 সাল,
হ্যাঁ
কাগজ আছে 26 সাল জুন, 26শে জুন, কাগজ ফুল নতুন করা।
আচ্ছা, তার মানে কাগজ ফুল আপডেট আছে, কাগজ ফুল আপডেট আছে। ব্ল্যাক কালারের আপনার ফিল্ডার, 10-এর মডেল, প্রজেকশন লাইট, এসির অপশন টাচ, কালার ব্ল্যাক।
এটা কিন্তু জে এডিশন, ঠিক আছে?
আচ্ছা, এবং এটাতে কিন্তু আপনার এসএস এর বাম্পারও লাগানো আছে।
জি
কেনার পরে শুধু মালিকানার টাকাটা খরচ হবে।
জি
যদি কোনো রিয়েল কাস্টমার থাকেন যে আমি একটা ফিল্ডার কিনে নিজে চালাবো বা ভাড়াই দিব, এই গাড়িটা নিয়ে যান, দাম কম আছে।
জি,
সাত রাস্তা তেজগাঁ হলিডে ইন হোটেলের পাশে হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। তো এই গাড়িটার প্রাইসটা রিয়াজ ভাই আপনার মুখে বলে দেন, কত টাকা হলে সেল করবেন?
এই গাড়ির প্রাইসটা রাখা যাবে 15.50।
15.5 লাখ।
জি,
আজকের জন্য প্রাইস হচ্ছে 15.5 লক্ষ টাকা, 10-এর একটা চমৎকার ফিল্ডার গাড়ি। আপনারা আসেন, শুধুমাত্র ভিডিও দেখে আসলে সামান্য কিছু অনার করা যাবে।
আমরা ওয়াশ পলিশ করে দিব। হ্যাঁ, ওয়াশ পলিশ করে দিব।
হ্যাঁ, ওয়াশ পলিশ করে রেডি করে দেওয়া হবে, আসলে কিছু অনারও করা যাবে, কিন্তু গাড়ি আসলে অরিজিনালি পাবেন ম্যাক্সিমাম জিনিস, শুধু পিছনের ব্যাকলাইটটা চেঞ্জ হয়েছে একটা। সো thank you সবাইকে। সিএনজিও করা আছে, কাগজও ভরপুর। 15 লাখ 50 নিয়ে যান আপনাদের শপের ফিল্ডার।
জি জি,
শোরুমে আরো অনেক গাড়ি আছে কিন্তু, 8 লাখ 9 লাখও গাড়ি আছে, প্রিয়াস আছে, স্কয়ার আছে।
আমরা একটু হালকা টাচ দিয়ে দিব, আমরা টাচ দিব, টাচ দিব।
হ্যাঁ, দেন দেন কি আছে দেখান।
আমরা এলিয়ন এটা দেখাই, সাতের এলিয়ন, সাতের এলিয়ন, 11-তে রেজিস্ট্রেশন, দামও কিন্তু কম, একদম 15.50, একদম একদম 15.50।
এই দেখেন একটা সস্তা এলিয়ন আছে, 7-এর এলিয়ন, দাম কত? 15.5 লাখ। এটাও 15.5, এটাও 15.5, 7-এর এলিয়ন।
আসেন কেয়ার 42 দেখাই, একদম 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদম 11.5 লাখ, 11.5 লাখ।
এরপরে একটা কেয়ার 42 আছে, 11.5 লাখ। আচ্ছা এলিয়ন,
এলিয়ন 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, একদম 21 লাখ 50।
আচ্ছা আচ্ছা, এরপরে প্রিয়াস
পিয়াস আপনার 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, একদম 21 লাখ 50, বডি কিট সহ।
21.50, বডি কিট সহ। আচ্ছা তেলের স্কয়ার 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
তেলের স্কোয়ার 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, দামও কম, মাত্র মাত্র 32 লাখ, 32 লাখ, 32 লাখ।
31.80 না 32 লাখ। আচ্ছা এরপরে আছে একটা এক্সট্রেল তেলের গাড়ি,
আমরা দেখাবো একটা এক্সট্রেল হাইব্রিড, হ্যাঁ 18 মডেল, 22 23-এর রেজিস্ট্রেশন, দামও দিছি কম, মাত্র 31.50, মাত্র 31.50, একদম নিউ, নিউ কার, নিউ কার বলতে চলে।
ও হাইব্রিড, 18 মডেল। এটা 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 চলছে অনেক কম, এই গাড়িটা ইউজ হয়েছে অনেক কম। আচ্ছা
Haval X2, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15 সিসি টার্বো ইঞ্জিন, দামও কম, মাত্র 21.50, মাত্র 21.50।
Haval H2 দাম 21.50-এ হ্যাভেল। এরপরে নোয়া হাইব্রিড 15 মডেল
নোয়া হাইব্রিড 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, দামও কম, মাত্র 21.50।
21.50। এরপরে একটা হুন্দাই এসএন ব্লু আছে, ও সরি এলেন্ট্রা,
হুন্দাই এলেন্টা, হুন্দাই এলেন্টা 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অকটেন ডায়মন্ড গাড়ি, সানরুফ সহ, দামও দিছি কম, সিট পাওয়ারও আছে, দাম দিছি একদম 13,80,000 টাকা, আরো 10,000 টাকা কমাই দিলাম, 13,70,000।
সানরুফ সহ 13 লক্ষ 80। আচ্ছা এরপরে এলিয়ন 11 মডেল,
এলিয়ন 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, একেবারে ফ্রেশ তেলের গাড়ি, দামও দিছি কম, মাত্র 21 লাখ টাকা, মাত্র 21 লাখ টাকা।
ভিতরে বেস করা হয়েছে কিন্তু নতুন সিট কভার, 21 লাখ টাকায় 11 এলিয়ন। আজকে যে গাড়িগুলো দেখাইলাম, আসেন এখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা নেন। রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার পাশেই শোরুম। এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করতে পারবেন
ভালো থাকেন। ফিল্ডার কিন্তু 10-এর মডেল, দাম দিচ্ছি আমরা 15.5 লাখ টাকা।
15.5 লাখ টাকা।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।